হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে তোমাদের যে টপিকটা নিয়ে ক্লাস নেব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের সিক্স পেপারের থার্ড টপিক, যেটা হচ্ছে the interlude. ঠিক আছে, মানে সিক্স পেপারে তোমাদের মোট তিনটা ইউনিট আছে, সেখান থেকে ইউনিট ওয়ানের ফার্স্ট টপিকের যে ড্রামা সিরিজটা চলছিল সেখান থেকে আমি 3 নাম্বার পার্টটা নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের অলরেডি আমি ড্রামার থেকে দুটো করিয়ে দিয়েছি, একটা হচ্ছে মিরাকল প্লে আর একটা হচ্ছে মোরালিটি প্লে। ঠিক আছে, আজকে আমি the interlude নিয়ে আলোচনা করব। এটা করলে তোমাদের টপিক ওয়ানটা কমপ্লিট হয়ে যাবে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা কাইন্ডলি চ্যানেলটিতে ভিজিট করো, সেখানে তোমাদের প্লেলিস্ট দেওয়া আছে, তোমরা সেখান থেকে সমস্ত ভিডিও কিন্তু টপিকের উপর ভিডিও পেয়ে যাবে। ঠিক আছে, ক্লাসে যাওয়ার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাচ্ছে তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। দেখো লেখা আছে এখানে নাম্বার দুটোতে। তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, কালকে আমি ফার্স্ট ক্লাস নিয়েছিলাম, তোমাদের নেক্সট ক্লাস আছে হচ্ছে সোমবার দিন। ঠিক আছে, যারা অ্যাডমিশন নেবে তারা এর মধ্যেই নিয়ে নিও। আচ্ছা দেখো, এটা খুব ছোট্ট আর খুব সিম্পল একটা টপিক ইন্টারলিউড, যেটা হচ্ছে মেনলি মোরালিটি প্লে আর হচ্ছে সেকুলার প্লে এর মধ্যে আসে। সেকুলার প্লে যেটা ধর্ম, সেকুলার বা ধর্মনিরপেক্ষ প্লে যেটা, সেটা হচ্ছে মেনলি যখন ইংল্যান্ডে যখন রেনেসাঁস শুরু হয়, সেই রেনেসাঁসের সময়কার মানে সময় কিন্তু এই সেকুলার প্লেগুলো হচ্ছে ড্রামাটাইজ করা হতো। আর তোমাদের শুরুতে ছিল হচ্ছে মিরাকেল প্লে, তারপরে মোরালিটি প্লে, 3 নম্বরে হচ্ছে ইন্টারলিউড। তাহলে এই ইন্টারলিউডটা তোমাদের মেনলি আসছে মোরালিটি প্লে আর ওই সেকুলার প্লের মধ্যেই কিন্তু এই ইন্টারলিউড প্লেটা খুব বেশি পরিমাণে জনপ্রিয় হয়ে গেছিল। ঠিক আছে, দেখো এর আগের যে দুটো ছিল মিরাকেল আর মোরালিটি, এগুলো কিন্তু রিলিজিয়াস ছিল। ঠিক আছে, একটু সিরিয়াস ম্যাটার এখানে আলোচনা করা হতো, বাট এই ইন্টারলিউডটা হচ্ছে পুরোপুরি আলাদা। এখানকার মানে এই রকম যে প্লেগুলো আছে এই ধরনের, এগুলোর মেন টপিক হচ্ছে এভরিডে লাইফ আর হচ্ছে হিউম্যান বিহেভিয়ার। ঠিক আছে, মানুষের দৈনন্দিন জীবনে মানুষের যে সমস্ত কর্মকাণ্ডগুলো মানুষ করে থাকে তার রোজকার জীবনের, এছাড়াও মানুষের যে হিউম্যান বিহেভিয়ার, ঠিক আছে, মানুষ কিরকম ব্যবহার করে, মানুষের রাগ, মানুষের ক্লান্তি, তার হাসি কান্না, মানে এই সমস্ত কিছু যেগুলো মানুষের রোজকার ঘটনাগুলো, এগুলোকে অল্প অল্প করে নিয়েই কিন্তু এই ইন্টারলিউড ড্রামাটা আর কি ড্রামাটাইজ করা হতো। ঠিক আছে, মানে বলতে পারো যে এই যে ইন্টারলিউডটা আছে, এটা মানে এইরকম ড্রামার মেন পারপাসটাই ছিল হচ্ছে মানুষকে আর কি হাসানো। ঠিক আছে, মানুষকে এন্টারটেইন করা। যেখানে এর আগের দুটো যে প্লে ছিল মোরালিটি আর মিরাকেল, সে দুটো হচ্ছে কি ছিল, সে দুটো মেনলি একটু মানুষের মধ্যে রিলিজিয়াস লেসন, মোরাল লেসন দেওয়ার জন্য ওই প্লেগুলো ড্রামাটাইজ করা হতো। বাট এই যে ইন্টারলিউডটা, এখানে কিন্তু মানে শুধুমাত্র একটু ফানি কিছু ইনসিডেন্ট নিয়ে আলোচনা করা হয়, নাথিং সিরিয়াস, ঠিক আছে? তো রোজগার মানুষের জীবন, মানুষ তার ডেইলি লাইফে কি কি করছে, এই সমস্ত জিনিস নিয়ে আর কি অ্যাক্টিং করা হতো এবং মানুষ এতে ভীষণ মজা পেত, খুব তারা এন্টারটেইন হতো, ঠিক আছে? আচ্ছা, আর দেখো কখনো কখনো মানুষের মনে হচ্ছে মানে একটু মজা তো আসতো, এছাড়াও কিন্তু এই যে সোশ্যাল রুলস, তারপর পলিটিক্স, হিউম্যান উইকনেস, এগুলো নিয়েও কিন্তু আর কি ড্রামা হতো। এই জিনিসগুলো কেন করা হতো? যে পলিটিক্স নিয়ে, সোশ্যাল রুলস নিয়ে, এগুলো নিয়ে হচ্ছে মানে এগুলোকে কেন্দ্র করে ড্রামা করা হতো এই কারণেই যাতে মানুষ সমাজ নিয়ে একটু ভাবে, মানুষকে সমাজের প্রতি একটু যাতে সমাজ নিয়ে মানুষ একটু চিন্তা করে, ঠিক আছে, সমাজ নিয়ে সচেতন হয়, এই সমস্ত কিছু জাগানোর জন্য এই যে সোশ্যাল রুলস, পলিটিক্স, এগুলো কিন্তু কখনো কখনো ইন্টারলিউডের মধ্যে ইনক্লুড করা হতো। মেনলি এই ধরনের ড্রামার পারপাসটা ছিল মানুষকে মজা দেওয়া, মানুষকে এন্টারটেনমেন্ট করা, ঠিক আছে? আর এর পাশাপাশি মানুষের মধ্যে একটু সমাজ নিয়ে যাতে মানুষ সচেতন হয়, যাতে সমাজ নিয়ে একটু চিন্তা করে, আর পাঁচটা মানুষকে নিয়ে যাতে ভাবে, সেই জন্য কিন্তু কখনো কখনো এই সমস্ত টুকিটাকি সিরিয়াস ম্যাটার নিয়েও সেখানে ড্রামাটাইজ করা হতো, ঠিক আছে? একটা ফেমাস ইন্টারলিউডের নাম বলি, যেটা হচ্ছে the four PS. এটা লিখেছেন হচ্ছেন জন হেউড। জন হেউড হচ্ছে একজন ফেমাস ইন্টারলিউড রাইটার, যিনি কিনা এই আর কি the four PS বলে ইন্টারলিউডটা লিখেছেন, ঠিক আছে? আগে দুটার তুলনায় এটা অনেক বেশি ইজি এবং অনেক বেশি সুন্দর, কেননা এখানে সেরকমভাবে সিরিয়াস কিছু নেই, এখানে জাস্ট মানুষের ডেইলি লাইফকে মক করা হচ্ছে বা মানুষের বিহেভিয়ারকে মক করা হয়, এক ধরনের মজার ফানি একটা আর কি প্লে বলতে পারো, যেখানে মানুষকে মজা দেওয়াটা, মানুষের মুখে হাসি ফোটানোটাই হচ্ছে মেন পারপাস, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসের টপিকটা, ইন্টারলিউড। আশা করবো তোমরা বুঝতে পেরেছো। খুব ইজি ছোট একটা টপিক তোমাদের নিয়ে আলোচনা করলাম আজকের ক্লাসটাতে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.